মনকে জিতলেজীবনকে জিতবেন। Change your mind. আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। জীবনে আমরা সবাই কখনো না কখনো এমন মুহূর্তের মুখোমুখি হই যখন সবকিছু থমকে যায়, মন ভেঙে যায় আর সামনে এগোনোর শক্তি খুঁজে পাওয়া যায় না। কিন্তু ঠিক এই সময়েই একটি ছোট্ট চিন্তা, একটি ইতিবাচক বাক্য আমাদের ভেতরে নতুন আলো জ্বালাতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু শক্তিশালী উদ্দীপনামূলক অ্যাফার্মেশন, যা শুধু আপনার মন নয়, আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনার জীবনে এমন দিন কি এসেছে যেদিন সবকিছু ভেঙে পড়ার মতো লেগেছে, যেদিন মনে হয়েছে এবার হয়তো পারবো না? হয়তো আপনি তখন একা ছিলেন, হয়তো পাশে কেউ ছিল না বোঝার মতো। কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটি বাক্য, একটি চিন্তা আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমাদের মন এক আশ্চর্য জিনিস। এটি যা শুনে, যা বিশ্বাস করে, সেটাই সত্যি মনে করে। যদি আপনি তাকে বলুন আমি দুর্বল, সে আপনাকে দুর্বল বানিয়ে দেবে। আর যদি বলুন আমি শক্তিশালী, আমি যোগ্য, আমি পারবো, সে আপনাকে এমন শক্তি দেবে যা দিয়ে আপনি পাহাড়ও সরাতে পারবেন। এই শক্তির নাম অ্যাফার্মেশন। এগুলো শুধু কিছু সুন্দর শব্দ নয়, এগুলো আপনার ভেতরে লুকিয়ে থাকা সাহসকে জাগিয়ে তোলে। আজ থেকে প্রতিদিন নিজেকে বলুন, আমি আমার গল্পের নায়ক। প্রতিদিন আমি নতুন সুযোগের দিকে এগিয়ে যাচ্ছি। আমার অতীত আমাকে থামাতে পারবে না। আমি যা চাই তার জন্য আমি যথেষ্ট যোগ্য। যখন জীবন আপনাকে থামিয়ে দিতে চাইবে, এই বাক্যগুলোকে আপনার ঢাল বানান। আপনার মনকে ইতিবাচক কথায় ভরিয়ে দিন, কারণ মন বদলালেই বদলাবে আপনার জীবন। মনে রাখবেন, পৃথিবী আপনাকে তখনই বিশ্বাস করবে যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন। তাই আজ থেকে শুরু করুন নিজের মনের সাথে ভালো কথা বলা।
যদি আমার এই কথা আপনার মনে একটু হলেও আলো জ্বালায়, তাহলে আজ থেকেই নিজের জীবনে ইতিবাচক অ্যাফার্মেশন যোগ করুন। আপনার মনই আপনার সবচেয়ে বড় শক্তি। তাকে ভালো কথায় ভরিয়ে দিন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমার channel Magical Moment with MM A subscribe করে পাশে থাকুন। নতুন অনুপ্রেরণামূলক ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। মনে রাখবেন, মন জিতলে জীবনকে জিতবেন। ধন্যবাদ।